তুমি যতই ভালো হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। ঠিক আছে? ওরে পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে, বিনিময় আমার জীবন জাহান্নাম বানিয়ে দিলে। এখন আবার ছট করে ঘরে ঢুকতে চাও, এখন আবার ছট করে ঘরে ঢুকতে চাও, বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও, বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও। পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। দাদার বাড়ি, চাচার বাড়ি, মামুর বাড়ি, খালুর বাড়ি, আমার টাকায় তৈরি করছো অট্টালিকা গাড়ি বাড়ি। দাদার বাড়ি, চাচার বাড়ি, মামুর বাড়ি, খালুর বাড়ি, আমার টাকায় তৈরি করছো অট্টালিকা গাড়ি বাড়ি। কার কর্জ করিয়া আমায় ডুবাইছো, কার কর্জ করিয়া আমায় ডুবাইছো, আমার টাকায় প্রতিবেশীর পেট ভরাইছো, আমার টাকায় প্রতিবেশীর পেট ভরাইছো। ওরে পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালো হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও, বুঝা গেছি আসলে দাদা বাবুর হো। ঠিক আছে, হইব ইনশাল্লাহ, হইব।
হ্যালো, আপনার আপনাদেরকে একটু বিশেষ করে অনুরোধ করা যাচ্ছে, মহিলাদের যে জায়গাটা আপনারা খালি করেন, আর সাংবাদিক ভাই যারা আছেন সবাই ওনাদের জায়গাতে চলে যান, আর এখানে যারা বসে আছেন সবাই উঠে পড়েন প্লিজ প্লিজ। এটা খালি করতে হবে এখন, এখন আমাদের মূল অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, আপনারা সবাই খালি করেন, স্টেজও খালি করেন প্লিজ। স্টেজ থেকে সবাই লামেন, লামেন ভাই, সবাই লামেন, সবাই লামেন।